হুয়াল আবতার।
إن شانئك هو الأبتر.
ইন্না শানিআকা হুয়াল আবতার।
إن شانئك هو الأبتر.
সাদাকাল্লাহুল আযীম। এই বেটা বাউয়াতে নি উল্টা, ডাইনাতে উল্টা, বাউয়াতে ধরিস। হাট। কোথায়? বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
লিকুল্লি
لكل امرئ
ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন
منهم يومئذ شأن يغني
ইউগনি উজুহু
وجوه
ইয়াউমাইযিন
يومئذ مسفرة
মুসফিরা দাহিকাতুম মুস্তাবশিরা।
ضاحكة مستبشرة.
বিসমিল্লাহির রহমানির রহিম।
لكل الله الرحمن الرحيم.
সূরাতুল আদিয়াত মাক্কিয়া।
منهم سورة العاديات مكية.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
ওয়াল আদিয়াতি
يومئذ والعاديات ضبحا
দাবহা ফালমুরিয়াতি
فالموريات قدحا
কদহা ফালমুগীরাতি
فالمغيرات
সুবহা ফাআসারনা
صبحا فأثرنا مسفرة
উল্টা বিহি নাকআ।
به نقعا
করো। হ্যাঁ প্রিয় দর্শক বন্ধুরা, কি কোথা থেকে দেখছেন এই লাইভটি কমেন্টে জানিয়ে দেন। আপনারা কমেন্ট না করলে বুঝতে পারবো না কি কোথা থেকে দেখছেন। তো প্লিজ আপনারা সকলে কমেন্ট করুন অতি দ্রুত, কে কোন জেলা থেকে দেখছেন, কোন থানা থেকে দেখছেন কমেন্টে জানিয়ে দেন। আমি লাইভ করছি চাঁদপুর জেলা থেকে।
ضاحكة
আপনারা কি কোন জেলা থেকে দেখছেন? অনেকদিন ধরে লাইভে আসা হয় না, হঠাৎ করে আজকে আসলাম, প্রায় 10-12 দিন তো হবে।
مستبشرة.
তো সবাই কেমন আছেন জানাবেন।
لكل
কদহা
منهم يومئذ شأن يغني وجوه يومئذ مسفرة ضاحكة ضاحكة ضاحكة
গাই
مستبشرة
এমদাদুল হক, আসসালামু আলাইকুম, ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন এমদাদুল হক?
لكل
কোন জেলা থেকে দেখছেন কমেন্টে জানাবেন আপনি।
منهم يومئذ
আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগতম জানাচ্ছি আমল শিখনে। আপনারা চাইলে আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারবেন, সকলকে দাওয়াত রইল।
شأن يغنيه. وجوه يومئذ مسفرة ضاحكة
অনেক ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করি, তারপরও ভুল ত্রুটি থাকলে ধরিয়ে দিবেন ইনশাল্লাহ। আপনাদের ভালোবাসায় 77,000 সাবস্ক্রাইবার হয়েছে, 77K subscribe.
مستبشرة.
তো আপনারা যদি আরও সাপোর্ট করেন, ভালোবাসা দেন, আল্লাহর অশেষ রহমতে ইনশাল্লাহ 1 লক্ষ হয়ে যাবে। দোয়া করবেন সকলে এবং সকলে আমার চ্যানেল থেকে ঘুরে আসবেন। জি এমদাদুল হক, আপনি কোন জেলা থেকে দেখছেন কমেন্টে জানান। এমদাদুল হক। মহসিন, মহসিন জি মহসিন কেমন আছেন? এমডি মহসিন, এমডি মহসিন কোন জেলা থেকে দেখছেন কমেন্টে জানাবেন।
لكل
রেজবি আহমেদ, রেজবি আহমেদ আপনি কেমন আছেন ভাই কমেন্টে জানাবেন।
منهم يومئذ شأن يغنيه.
কোন জেলা থেকে দেখছেন সেটাও কমেন্টে জানিয়ে দেন। আম কিং,
وجوه يومئذ
বিসমিল্লাহির রহমানির
আম কিং, আম কিং
مسفرة
রহিম।
নাকি ইউএমপি কিং, কোনটা?
ضاحكة
আচ্ছা যাই হোক, আপনি কেমন আছেন কমেন্টে জানিয়ে দিবেন।
مستبشرة.
কোন জেলা থেকে দেখছেন সেটিও কমেন্ট করে জানিয়ে দেন। আমাদের সঙ্গে আরো যুক্ত হয়েছে সিদরাহ জান, সিদরাহ জান কে কাহা সে? সিদরাহ জান লিখেছে কাহা সে? मैं बांग्लादेश से। आप कहाँ से बताइए प्लीज, बोलिए, बोलो।
بسم الله الرحمن الرحيم.
हम बांग्लादेश पे बोलिए লাইভ করती हूँ।
لكل منهم يومئذ شأن يغنيه.
এমডি হাসান লিখেছে হবিগঞ্জ, হবিগঞ্জ থেকে। অসংখ্য ধন্যবাদ হাসান ভাই আপনাকে।
وجوه يومئذ
এমডি হাসান। সানফ্লাওয়ার, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন সানফ্লাওয়ার?
مسفرة ضاحكة
কেমন আছেন সকলে?
মুস্তাবশিরা।
সিদ্রা মা লিখেছে মা কাশ্মীর সে হো, मैं कश्मीर से हूँ। बहुत खुश हूँ, मैं बहुत खुश हूँ, कश्मीर से युक्त हो रहा है, मैं बहुत खुश हूँ। कश्मीर पृथ्वी का स्वर्गराज्य है, बहुत सूरत कश्मीर है। ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
উজুহুই, উজুনা ওয়া উজু, ওয়া উজুহুই ইয়াউমাইযিন
ওয়া উজুহুই ইয়াউমাইযিন আলাইহা গবারা গবারা
আলাইহা গবারা গবারা তারহাকুহা কতারা উলাইকা
তারহাকুহা কতারা উলাইকা হুমুল কাফারাতুল ফাজারা।
হুমুল কাফারাতুল ফাজারা। বলো। সানফ্লাওয়ার লিখেছে কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আমি খুলনা থেকে। আপনাকে অসংখ্য ধন্যবাদ খুলনা থেকে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। খুলনা যাওয়া হয় না এখনো, তবে আশা আছে বাংলাদেশ ঘোরার জন্য, নিয়ত আছে ইনশাল্লাহ, দোয়া করবেন। কয়েকদিন আগে ঘুরে আসলাম কুমিল্লা মুরাদনগর থেকে আর কি, ক্যান্টনমেন্ট সহ গেছিলাম, কুমিল্লা ক্যান্টনমেন্ট। আম কিং লিখেছে হাই জি, আম কিং কেমন আছেন? X T X accident centre accident. হুজুর আমার একটা কথা জানার ছিল, অ্যাক্সিডেন্ট সেন্টার। জি আপনি কি জানতে চান বলেন, জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ জানা থাকলে। ফাওয়া সাতনা বিহি জামাআ ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহিদ।
সাকনা বিহি
কি জানার আছে আপনি জানতে পারেন। আম কিং লিখেছি ইন্ডিয়া থেকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ ইন্ডিয়া থেকে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। শেখ ইসা, আমার বাড়ি পাইকগাছা। আসলে পাইকগাছা নাম শুনছি কিন্তু পাইকগাছাটা তেমন চিনি না, একটু জানালে ভালো হতো যে আশেপাশে কোনো জেলা আছে কিনা, একটু জানালে ভালো হতো। আমকিং লিখেছে ইন্ডিয়া থেকে, ইন্ডিয়া থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ ইন্ডিয়া থেকে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। সামিন কালাম লিখেছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সামিন কালাম আপনি কেমন আছেন?
মারুফ কিং, হাই জি, মারুফ কিং কেমন আছেন?
يومئذ عليها غبرة
সিদ্রাজান কেমন আছেন আপনি?
ترهقوها
তারপরে সামিউল সালাম, শামিন কালাম লিখেছে আসসালামু আলাইকুম।
قترة أولئك هم
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
الكفرة الفجرة.
শামিন কালাম লিখেছে আমার বাড়ি সিলেট। মাশাআল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ সিলেট থেকে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। শাহজালাল শাহপরান ইয়েমেনি রহমতুল্লাহ আলাইহি ওনাদের স্থান যেহেতু সিলেটে ওনারা, তো সিলেট খুব নামি দামি একটা স্থান, খুবই ভালো জায়গা, খুব মনোরম পরিবেশ সিলেট, চা বাগান আছে, খুবই ভালো লাগে। যালিকা।
ذلك ذلك
মোহাম্মদ ফারুক আহমদ লিখেছে আসসালামু আলাইকুম হুজুর। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন? সামিন কালাম লিখেছে হ্যালো হুজুর, আলহামদুলিল্লাহ হুজুর ভালো, আপনি কেমন আছেন?
كشهيد
আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, এক্সাইটেড সেন্টার, সূরা ইখলাস আর সূরা ফাতিহা এই দুইটা সূরা দিয়ে কি নামাজ পড়লে নামাজ হয়?
ووجوه
অবশ্যই নামাজ হয়ে যাবে, কোনো সমস্যা নেই। যদি আপনি অন্য কোনো সূরা না পারেন তাহলে মাত্র এই দুইটা সূরা দিয়ে নামাজ পড়লে আপনার নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ।
يومئذ عليها غبرة
তবে মনে রাখতে হবে যে অবশ্যই আপনার নামাজ হয়ে যাবে, কোনো সমস্যা নেই।
غبرة. ووجوه يومئذ عليها
আচ্ছা, আজমল আলী লিখেছে আমি মৌসুমি বায়া, আপনি কোন কোন জায়গা থেকে বল?
ترهقها قترة أولئك هم الكفرة الفجرة. ذلك
মৌসুমি, আমি মৌসুমি ভাইয়া, আপনি কোন জায়গা থেকে বলছেন? মৌসুমি, মৌসুমি কোন মৌসুমি চিনি না। আচ্ছা যাই হোক, বড় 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 আওয়াজ লাগাও। আমি চাঁদপুর জেলা থেকে দেখছি, চাঁদপুর জেলা থেকে আমি লাইভ করছি।
ووجوه يومئذ عليها غبرة ترهقها قترة أولئك هم الكفرة الفجرة.
আপনারা কি কোন জেলা থেকে বলছেন? মোহাম্মদ ফারুক আহমদ লিখেছে আমি মাদ্রাসার ছাত্র, আমার বয়স 12 বছর। মাশাআল্লাহ, প্রিয় ভাই 12 বছর বয়স, আমার লাইভে যুক্ত হয়েছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য।
হুজুর হয়েছে।
মোহাম্মদ ফারুক আহমেদ, কোন জেলা থেকে আপনি দেখছেন কমেন্টে জানাবেন। জি বলো।
بسم الله الرحمن الرحيم.
ফারুক আহমদ।
ووجوه يومئذ عليها غبرة ترهقها قترة أولئك هم
আয়ান পড়ো, ছাত্রদের দেখান।
الكفرة
এটা প্রাইভেট তো, প্রাইভেট এজন্য।
الفجرة.
তারপরে ধরো
জামা।
এটা শেষ হয়েছে, হ্যাঁ?
ইন্না ইনসানা
উল্টো। সূরাতুন নাজিআতি মাক্কিয়া।
سورة النازعات مكية.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
ওয়ান নাজিআতি
والنازعات
গরকা ওয়ান নাশিতাতি
غرقا. والناشطات نشطا.
নাশতা ওয়াস-সাবিহাতি
والسابحات
সাবহা।
سبحا.
বলো।
سورة النازعات مكية.
বিসমিল্লাহির রহমানির
بسم الله الرحمن الرحيم.
হ্যাঁ প্রিয় ভাইয়ারা, কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানান, বেশি বেশি কমেন্ট করেন আপনারা, আর আমার চ্যানেল থেকে ঘুরে আসবেন সকলে।
ما بين
সকলকে দাওয়াত রইল আমার চ্যানেলে।
والنازعات غرقا غرقا.
إن إنسان بهم
والناشطات
يكون
نشطا.
জোরে কও, জোরে।
وإنه على ذلك لشهيد.
والسابحة سبحا.
ঠিক আছে, তাদের পড়া কেমন হচ্ছে? আলহামদুলিল্লাহ পড়া ভালোই হচ্ছে, খারাপ না, মোটামুটি ভালো। ওয়াইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ আফালা ইয়া'লামু ইযা বু'সিরা মা ফিল
وإنه لحب الخير لشديد. أفلا يعلم إذا سورة بعثر النازعات مكية.
ما في
بسم الله
কুবুর
القبور
الرحمن الرحيم.
ওয়া
والنازعات
হুসিলা
غرقا.
মা ফিস
ما في
والناشطات
সুদূর।
الصدور.
نشطا.
আর এক আয়াত আছে লয়ালা। ইন্না রব্বাহুম বিহিম ইয়াউমাইযিল ইয়াউমাইযিল লাখাবীর।
إن ربهم بهم والسابحة يومئذ سبحا. يومئذ لخبير.
পড়ো পড়ো, পড়ে না গা বইয়ের।
سورة النازعات مكية. بسم الله الرحمن الرحيم.
وإنه
والنازعات غرقا.
لحب
والناشطات
সিততিনা শীততি
نشطا. والسابحة سبحا.
أفلا
নাতি সরকার
يعلم
দো আলম
سورة النازعات مكية. بسم الله الرحمن الرحيم.
রব कहना के मोहब्बत के आए
والنازعات غرقا والناشطات نشطا والسابحات سبحا.
ما في صدورهم إنا ربهم بهم يومئذ لخبير.
লাখবীর।
لخبير.
ঠিক করে বলো।
سورة النازعات مكية. بسم الله الرحمن الرحيم. والنازعات غرقا والناشطات نشطا والسابحات
আমার পিছনে টিভি। আচ্ছা যাক, আমি তো এখানে পড়াইতে আসছি, আমি তো আর এখানে সবসময় থাকি না। তো কি বলতাম বলেন, মানে মানুষের বাড়ি আর কি, আমি কি বলতাম বুঝছেন? তো তারা আমার বাসা না,
والسابحات
أفأ
আমি প্রাইভেট পড়াইতে আসছি, এই আর
سبحا.
إذا
কি বিষয়। জি না, এটা মাদ্রাসা না, এটা বাড়ি, বাড়ি, এটা হচ্ছে বাড়ি, বুঝছেন? এই যে সোফা আছে এখানে, আলমারি আছে, খাট আছে, বুঝছেন নি? বলো।
بسم الله الرحمن الرحيم. سورة النازعات مكية.
মতিউর বস, আসসালামু আলাইকুম।
بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মতিউর বস, কেমন আছেন আপনি? বস, আমার হোন্ডায় যে লাইটটা লাগানো সেটার নাম বস, বস হেডলাইট।
والنازعات غرقا والناشطات نشطا والسابحات سبحا.
তো মতিউর, আপনি কেমন আছেন ভাই? কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন। হাই ছাত্ররা। আচ্ছা ফারুক ভাই, হাই ছাত্ররা। আচ্ছা, শিবু দেবনাথ, শিবু দেবনাথ, নমস্তে, আদাব, হে আদাব, কেমন আছেন আপনি? শিবু দেবনাথ কোথা থেকে দেখছেন?
سبقا.
ফাল মুদাব্বিরাতি
فالمدبرات أمرا يوم
আমরা ইয়াউমা তারজুফুর রাজিফা।
ترجف الراجفة.
লিখেছে ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
فالسابقات
শিবু দেবনাথ, আপনি কেমন আছেন? শিবু দেবনাথ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
فالسابقات
আপনি কোথা থেকে দেখছেন ভাই?
سبقا سبقا.
ইন্ডিয়া থেকে না বাংলাদেশ থেকে? বলো।
فالمدبرات أمرا
হুম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
يوم ترجف.